চোখ যেভাবে ঘুরে বৌষে চলে তার নাম সংসার স্বামী তো গাজীপুর মানে বাড়ি ঘেরা লাগে না এইখানে একটা ঘর ওখানে একটা ঘর মধ্যে গরুর গাড়ি রাস্তা কিভাবে সংসার চলে আমি বুঝতে পারি না আপনাদের বাড়িতে যদি আমি এসে থাকি তা আমার মনে হবে এটা ট্রেন স্টেশন কিভাবে ওরকম করে বাড়ি রেখেছেন কেন সুন্দর করে চতুর্দিকে ইট দিয়ে ঘেরবেন গরিব মানুষ ছালা দিয়ে খেবেন বাইরে একটা দরজা রাখবেন

দুই আল্লাহ রাস্তায় পাহাড়ে যাওয়া ওই রকম গাভীর বাঁট ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব গাভীর বান বাঁট বুঝেন চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যাবে

এক বাঁকা পুঙ্খা সে দিল্লা ওই মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে দুই হারাসি সাবিল্লা ওই মানুষ যে আল্লাহ রাস্তায় তিন গাজাত মাহারি মিল্লা ওই মানুষ যে অপর বেগানা নারীকে দেখে চক্ষু মিচু করে অপর নারীকে দেখে চক্ষু মিচু করে রসুল সুরসান বলেন ছয়টা কাজ করো তোমরা জান্নাত আমি নিয়ে যাব কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার এক কথা বললে সত্য কথা বলো দুই আমানত রাখা হলে সময় দিয়ে দাও তিন মানুষের সাথে অদা করলে পূর্ণ করো চার জেনা লিপ্ত হয়েও না পাঁচ হাত সংবরণ করে রাখো ক্ষমতা দেখায় না ছয় চক্ষু নিচু করো বেগানা নারীকে দেখে অপর মহিলাকে দেখে চক্ষু নিচু করো কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার আল্লাহ হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে আমি কি করবো আল্লাহর নবী হঠাৎ চোখ পড়ে গেছে আল্লাহ নবী বললেন যে তুমি মুখটা ফিরিয়ে নিবা তো আপনার বাড়িতে টিভি আছে টিভিতে আপনি খবর শুনছেন তো ওই রং মাখানো মহিলার দিকে তাকে আপনি খবর শুনবেন তখন আপনার ইমান তাজা যদি খবর শুনতেই হয় টিভিতে টিভির খবর তাহলে এভাবে বসতে হবে তাছাড়া আপনার ইমান কাজ করছে পতিতালয়ের মেয়ের উপরে চোখ রেখে তুমি ভয় পাচ্ছ টিভির পর্দায় যে বক্তব্য দিচ্ছে খবর পড়ছে আমি তাকে মহিলা বলেছি সেই জন্য তোমার কেন মনে রেখো আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য ব্যবহার করিনি আজও করিনি কোনোদিন ভবিষ্যতেও করব না দুইটা তো দুনিয়া দুনিয়াতে দুটা পাপ আছে মানুষ না করে এই পাপি সব মোবাইলে আছে সব দিনই প্রায় বলে থাকে তার একটা পাপ হচ্ছে কেউ যদি কাকু বলে আসো জুয়া খেলি নি এখন দয়া করে আমরা আলোচনা শেষে চলে এসেছি সুমন কুদিনী ভাই কেউ যদি কাউকে বলে আসো জোয়া খেলি খেলেইনি তাহলে কি করতে হবে দশজন ফকির কে সোয়া কেজি করে দিতে হবে কোন মহিলা যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হেঁটে যায় আল্লাহ রসুল বলছেন ও ব্যাভি চারনি ও ব্যাভি চারনি ও ব্যাভি কথা কথাটা আল্লাহ রসুল দুইবার তিনবার বলেছে তো সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হেঁটে গেলে সে ব্যাভিচারনি হয়ে গেল আরো রং মেখে টিভির পর্দাতে এসে পৃথিবীর মানুষের সামনে দাঁড়াচ্ছে তবুও সে ব্যাভিচারণী নয় ধর্ম কি পাগল হয়ে গেছে হিসাব রেখো আমি আব্দুল রাজাক বিন ইউসুফ নব্বই সাল থেকে এখন পর্যন্ত কোন যেন অপ্রয়োজনীয় বাক্য বলেনি আমার এইটাই সবসময় হিসাব থাকে কথার আমি জব জন্য প্রস্তুত রয়েছি আমি ইসব জুলেখার কোনো কাহিনী বলতে আসিনি এখানে যখন তখন বলেছে একটা বাক্যকে এক কোটি টাকা মূল্য হিসাব করে বসে থাকতে হবে আমি কথা বলবো আপনি এখন চা খাবেন ওখানে বসে এত নোংরা জঘন্য কাজ আমি আব্দুল রাজা বিনিস প্রয়োজন মনে করি না আমি আপনার জন্য এসেছি আপনার কিছু না কিছু উপকার করব করব তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই তার এক শ্রেণীর মানুষ অপর নারীকে দেখে চোখ নিচু করে যে একটু লজ্জা করে চলে। বউ দিয়ে বাজার করেন কেন গাজুর বাড়ি অনেক টাকা পয়সা রেখেছেন কাজের লোক বাজার করেন কই আমাদের তো একদিনও বাজার না গেলে চলে তো চলছে তো আমাদের আপনাকে বউ পাঠাতে হচ্ছে কেন বাজার করতে মেয়ে কেন বাজারে যাচ্ছে রাস্তাতে মেয়ে কেন ধাক্কা খাচ্ছে আপনার স্ত্রী সাজগোজ করে মাইলা মাসকারা চোখে মুখে লাগিয়ে রিক্সাতে উঠে বাজারে যাচ্ছে আরে রিক্সা ভোগ করছে আপনার বউকে টাকা দিয়েছেন আপনি মোহর দিয়েছেন আপনি আপনাকে খারাপ লাগে না ছি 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 আমাদের বইয়ের গায়ের যদি এক একটু আর একজনের খালি গায়ের একটু আঁচড় লেগে যায় তাহলে অজ্ঞান হয়ে ইন্ডা কি হয়ে গেল যায় পুরুষ মনে করেনালে নিজেকে পুরুষ মনে করেন না আবার বউ আছে তারার জন্য সামনে ভুরিটি করে খারাপ লাগে না উপর সিন কিছুdesk ঘর মুসলিম বোন আপনি একটু লজ্জা করে আপনি একটু সরম হয় না কেন দেবরর সামনে এভাবে কথা বলেন না হে এর আসে কথা দেবরর মোটরসাইকেলে এসেছেন কেন শরম হয় আপনার আপনি নিজেকে মুসলমান মনে করেন না দেবরের সাথে চাপা চাপি করে এসেছেন কেন নিজেকে খারাপ লাগে না নিজেকে মুসলমান মনে করেন না একটু লজ্জাবো করেন একটু হায়া করেন না হায়ার দাম আছে হায়া হায়া নেই এইভাবে মোহাম্মদ বলছেন হায়া ইমান কারণ লজ্জার ইমান একসাথে লেগে আছে এই যা রফে আহ রফেলা আখারো একটা উঠে গেলে আর একটা চলে যাবে

আল্লাহর ভয়ে এক ফোটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় কোটি টাকা দান করা কাজটি আল্লাহর কাছে তত প্রিয় নয় এক ফোটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় চার লক্ষ টাকা খরচ করে হজ করা কাজটি আল্লাহর কাছে তত প্রিয় নয় যদিও হজ খরচ দুই এক ফোটা গায়ের রক্ত আল্লাহর রাস্তায় তিন যুদ্ধে নেমে ফেটে যাওয়া যাওয়া দাগ চার করতে করতে কপালের দাগ করতে করতে পায়ের দাগ দাগ শরীরের এই জিনিস আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় তার মধ্যে এক নম্বরে যেটা সেটা সবাই পাবে বলেন তো এক নাম্বারে কি এক ফোঁটা চোখের পানি এর আলোচনা শেষ হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন এই বাচ্চা এই নামাজের ছেলেরা কি পাহারা দেয় নাকি। যারা তোমরা দায়িত্ব পালন করছো তারা কি করছো তার মানে ওখানে বাচ্চা দৌড়াদৌড়ি করছে সেটা আমি দেখাবো তো তোমরা গ্রামের ছেলে কি করছো তোমাদের তাজকে বক্তব্য শোনাছে কিন্তু ফিরোজ ফিরোজ আনতেgeqslantলা সন্ধ্যা পাঁচকে কেন আজকে আমাদের সহযোগিতা করো একটা বাচ্চা বা কোনো মহিলা বা কোনো পুরুষ দুইজন দাঁড়িয়ে কথা বললে তুমি অযোগ্য তোমরা দায়িত্ব পালন করতে পারবে না কথা বলবে কেন আমি ওর কথা শুনতে এসেছি একটু পরে বলুক কথা এখন চা খাবে কেন আমি তার চা খাওয়া দেখতে এসেছি কেন এখন চা খাবে একটু শরম করে না একটু স্তব্ধ বোধ ইদস্তবুত করে না জাদুর সাহেব কথা বলছেন ওখানে গিয়ে একটু বসে থাকি এখনই কথা শেষ হচ্ছে যে যান কত চা খাবেন না সারারের খান সরম হয় না কেন একটু বিবেচনা হয় না কেন একটু হিসাব হয় না কেন একটু বেবেচনা হারিয়ে দিয়েছেন